আমরা আশঙ্কা করছি পশ্চিমবঙ্গে হয়তো এই খারাপ আবহাওয়া ছড়িয়ে যেতে পারে। তাই প্রশাসনকে বলবো, আপনারা শক্ত হাতে এটাকে দমন করুন। ইদানিংকালে পশ্চিমবঙ্গ, যেটাকে আমরা শান্তির পীঠস্থান বলি, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা শ্রেষ্ঠ জায়গা বলি, সেই জায়গাতেও এরা ঢুকে পড়েছে। আমরা প্রশাসন এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Badrul Alam, সভাপতি, মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ। গত একত্রিশ তারিখে পূর্ব না পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের জেমুয়া গ্রামের কিছু লোক আশুরিয়া হাট থেকে, তারা পেশায় ব্যবসায়িক, গরু ব্যবসায়িক, তারা কিছু গরু কিনে আনছিল। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম উগ্রবাদী কিছু সাম্প্রদায়িক দলের লোক তারা তাদেরকে ধরে তাদের গরুগুলা ছেড়ে দিল এবং এই সমস্ত বয়োজ্যেষ্ঠ যারা মানুষ তাদেরকে ধরে তাদের গলায় দড়ি বেঁধে, হাতে দড়ি বেঁধে, কান ধরে উঠবসা করে, তাড়া করে বারবার তাদের অপমান, বেইজ্জতি, লাঞ্ছনা, গঞ্জনা এভাবে করে তারা ভিডিও করে ছেড়ে দিল। এটা অত্যন্ত হতাশাজনক। জমিয়ত উলামায়ে হিন্দ সবসময় মাজলুমের সঙ্গে আছে। সেই সূত্র ধরে বর্ধমান জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মৌলানা ইমতিয়াজ সাহেব এবং মৌলানা রহমতুল্লাহ চৌধুরী, এইচ এম নাসিরুদ্দিন চৌধুরী জমিয়ত উলামায়ে হিন্দের তরফ থেকে সেখানকার লোকাল জমিয়ত উলামাকে নিয়ে সে গ্রামে গেছে এবং তারা সরজমিনে তদন্ত করছে এবং বিষয়টা তারা দেখছে, যাতে করে যারা এই অপরাধ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার ব্যবস্থা করা হয়। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত দুজন দুষ্কৃতীকে প্রশাসন গ্রেফতার করেছে। আমরা দেখলাম অন্তত আট দশ জন কি তার থেকেও বেশি দুষ্কৃতী এবং সন্ত্রাসী এই সমস্ত ব্যবসায়িকদের উপরে হামলা চালালো, তাদেরকে বেইজ্জতি করলো। বাবার তুল্য লোক, তাদেরকে কান ধরে উঠবস করানো, জোর করে জয় শ্রীরাম বলানো এবং তাদের গলায় দড়ি দিয়ে বাঁধা, হাতে বাঁধা, এসব করলো। আমরা দেখছি প্রশাসন বলছে যে তারা ব্যবসায়িক, তারা গরু ব্যবসা করে এবং তাদের কাছে বৈধ কাগজপত্র ছিল এবং তারা কৃষিকাজের জন্য তারা গরু কিনছে, একথাও প্রশাসন বলছে। এত বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও এই সমস্ত ব্যাপারীকে, গরু ব্যবসায়ীকে যেভাবে হেনস্থ করা হলো, শুধু কেবলমাত্র তাদের একটাই দোষ, তারা মুসলমান। আমরা লক্ষ্য করছি সারা ভারতবর্ষে মুসলমানদের এইরকম, মুসলমানদের উপরে এইরকম বর্বর হামলা চলছে, বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং হচ্ছে, পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে। ইদানিংকালে পশ্চিমবঙ্গ, যেটাকে আমরা শান্তির পীঠস্থান বলি, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা শ্রেষ্ঠ জায়গা বলি, সেই জায়গাতেও এরা ঢুকে পড়েছে। আমরা প্রশাসন এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই সমস্ত সন্ত্রাসীদেরকে ধরে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তা না হলে আগামী দিনে পশ্চিমবঙ্গে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হবে। যারা শান্ত প্রিয় মানুষ তাদের পশ্চিমবঙ্গে চলাফেরা বড় কঠিন হয়ে যাবে। আমরা দেখেছি সারা ভারতবর্ষে এইভাবে মুসলিম জাতির উপর অত্যাচার চলছে। তাতে আমরা লক্ষ্য করছি আন্তর্জাতিক মহলে ভারতবর্ষের একটা বদনাম চলছে। আমরা দেখি অন্তত নব্বই লক্ষ মানুষ ভারতবর্ষের জাতি ধর্ম দলমত নির্বিশেষে আরব জাহানে মুসলিম বিশ্বে তারা চাকরি করে, বিভিন্ন কাজে লিপ্ত আছে। আজ পর্যন্ত তো কই শুনেনি যে তাদের উপর অত্যাচার হচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে। কেন? ইসলামের একটা বৈশিষ্ট্য আছে, কখনোই নিরাপরাধ মানুষকে মারা যাবে না, তাদের গায়ে হাত তোলা যাবে না। এটা ইসলাম শিক্ষা দেয়। তাদেরকে মারা যাবে না, অন্যায় করে তাও কাউকে কষ্ট দেয়া যাবে না, এটা ইসলামের শিক্ষা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুন নাস মায়ানফাউন নাস, প্রকৃত মানুষ তারাই যারা মানুষের উপকার করে। আমি মানুষ হয়ে যদি আমি মানবিকতার পরিচয় না দিতে পারি, আমি মানুষ হয়ে যদি মানুষের উপকারে না আসতে পারি, তাহলে আমার বৃথা। আমার বাড়ি হোক, ঘর হোক, জমি হোক, জায়গা হোক, এগুলা কোনো ক্রেডিট নয়। আমি আমার জীবনে আমি মানবতার পরিচয় দিতে পেরেছি কিনা, মানুষের কিছু উপকার করতে পেরেছি কিনা, আমি মানুষের পাশে দাঁড়াইতে পেরেছি কিনা, এটা যদি করে দিতে পারি, এটাই হলো প্রকৃত ক্রেডিট। এটাই ইসলাম শিক্ষা দেয়। তাই আমি বলবো প্রশাসনকে এবং সরকারকে, এই বদমাইশ যারা এ কাজ করেছে সকলকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তা না হলে একটা অশান্তির বাতাবরণ এখানে তৈরি হবে। এর আগে দেখেছি ট্রেনে একজন মৌলানা সাহেবকে তাকে ধরে এই ধরনের গোরক্ষ বাহিনী এবং উগ্র সাম্প্রদায়িক দলের লোক তাকে হেনস্থ করেছে, মেরেছে। আরও কয়েক জায়গায় হয়েছে। আমরা আশঙ্কা করছি পশ্চিমবঙ্গে হয়তো এই খারাপ আবহাওয়া ছড়িয়ে যেতে পারে। তাই প্রশাসনকে বলবো, আপনারা শক্ত হাতে এটাকে দমন করুন। আগামীতে যাতে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে এইরকম দুঃসাহস না করতে পারে কেউ, তার ব্যবস্থা করুন। আমরা মনে করছি ভারতবর্ষে আমাদের মনে হচ্ছে আস্তে আস্তে বর্বরতার দিকে চলে যাচ্ছে। প্রশাসক যারা আছে, যারা দায়িত্বে আছে, তাদের কাজ হবে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলের চিকিৎসার ব্যবস্থা করা, সকলের স্বাস্থ্যের ব্যবস্থা করা, সকলের চাকরি বাকরির ব্যবস্থা করা, সকলের খাদ্যের ব্যবস্থা করা, সকলে কি করে নিরাপদ থাকবে তাদের নিরাপত্তা দেওয়া, এটা হলো প্রশাসকের দায়িত্ব। সেই দায়িত্ব থেকে তারা সরে যেয়ে দেখতে পাচ্ছি তাদের তারা ধর্মের নামে সুরসুরি দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে এবং নিরীহ নাগরিককে তাদের তারা কষ্ট দিচ্ছে। এই যদি চলতে থাকে তাহলে আগামী দিনে একটা ভয়াবহ আবহাওয়া তৈরি হবে, তাতে করে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে, তাতে করে আমরা সকলে ক্ষতিগ্রস্ত হব। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, আইন হাতে নেবেন না। এর আগে ওই আসানসোলে একজন ইমামের ছেলেকে হত্যা করেছিল ওই সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সাম্প্রদায়িক আপনার উগ্রবাদীরা। ইমাম সাহেব সেখানে সম্প্রীতির বার্তা দিয়েছিলেন, ধৈর্য ধরেছিলেন। মুসলমানদের বলবো, আমাদেরকে আরো ধৈর্যের পরিচয় দিতে হবে। আমার আমরা ধৈর্যের পরিচয় দিয়ে আমরা আইনের উপরে আস্থা রেখে, প্রশাসনের উপর আস্থা রেখে আমরা চলবো। সরকারকে বলবো অতি সত্বর, প্রশাসনকে বলবো অতি সত্বর ব্যবস্থা নেওয়া হোক। আমরা দেখতে চাই যে আসল দোষী সে এখন আধুরা রয়েছে, তাকেও ধরা হোক, আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটা আমরা দেখতে চাই। তা না হলে হয়তো মুসলিম জাতি বা জমিয়ত উলামায়ে হিন্দ আগামী দিনে এর বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে হয়তো পথে নামতে বাধ্য হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।